তুই কেমন করে পারলি বল? ভেবেছিলাম ভেবেছিলাম তুই যাবি, কিন্তু এতটা দূরে চলে যাবি তা কখনো ভাবতে পারিনি। আমি এখনো তোর পুরনো মেসেজগুলো পড়ি, যেখানে তুই বলতি তুমি ছাড়া আমি বাঁচব না, কিন্তু তুই তো বেঁচে আছিস শুধু শুধু আমায় ছাড়া। আর আমি এখনো তোর ছবির দিকে তাকিয়ে রাত পার করে দেই। তুই তো এখন নতুন কারো ঘুম ভাঙার কারণ, আর আমি এখনো আমি এখনো তোর ছেড়ে যাওয়া খামখেয়ালি কথাগুলোর ভেতর থেকে একটু ভালোবাসা খুঁজি। কখনো কি ভেবেছিস কখনো কি ভেবেছিস একটা মানুষ একটা মানুষ কতটা ভালোবাসলে চোখের জলে নিজের নিঃশ্বাস আটকে যায়? তুই চলে যাওয়ার পর বুঝেছি, ভালোবাসা মানেই সব সময় একসাথে থাকা না। ভালোবাসা মানে কারোর জন্য অপেক্ষা করা, এমনকি জানার পরেও সে আর কখনো ফিরবে না। আজও কেউ জিজ্ঞেস করলে বলি ভালো আছি, কিন্তু সত্যিটা জানিস সত্যিটা জানিস আমি আর আমি আর ভালো নেই। ভেতরটা কাঁদে চোখের জলে না, নিঃশব্দে। কারণ কান্না এখন আর বাইরে আসে না, কেবল ভিতরেই পুড়ে যায়। তুই কেমন করে পারলি রে, তুই কেমন করে পারলি ভালোবাসার নামে এমন নিষ্ঠুরতা করতে? একটা সময় ছিল একটা সময় ছিল তুই ছিলি আমার সকালটা, তুই ছিলি আমার সকালটা শুরুর কারণ আর রাতের ঘুম হারানোর দায়। আমি চুপচাপ তোর মেসেজ পড়তাম, বারবার একই শব্দ, একই ইমোজি, তবুও মনে হতো এটা আমার পৃথিবী। আজ কেউ যদি বলে সে কেমন ছিল, আমি চুপ করে থাকি, কারণ কি বলবো কি বলবো বল? যে মানুষটাকে ভালোবেসে বুকটা ফাঁকা করে দিয়েছিলাম, সেই একদিন বলল আমাদের আর একসাথে হবে না। ভেবেছিলাম তোকে হারালে হয়তো একদিন ঠিক হয়ে যাব, কিন্তু না কিন্তু না আমি এখনো তোর নাম শুনলে এখনো তোর নাম শুনলে কাঁপে আমার মন। তোকে নিয়ে কোনো গান বাজলে আমি চুপ হয়ে যাই, মানুষ ভাবে আমি শান্ত, আসলে আমি তোর স্মৃতির শব্দে ভেঙে পড়ি।
ভালোবাসা কখনো শেষ হয় না রে, ভালোবাসা কখনো শেষ হয় না রে পাগলি। শেষ হয় মানুষ, সময়, সম্পর্ক। কিন্তু যাকে মন দিয়ে ভালোবেসেছিস তার একটা হ্যালো আজও বুক কাঁপিয়ে তুলে। তুই থাকিস ভালো, তোর ভালো থাকা দেখে কষ্টে হলেও আমি হেরে যেতে চাই। কারণ এখনো কারণ এখনো তোর হাসি মাখা মুখটাই আমার সবচেয়ে প্রিয় দৃশ্য। ভুল করে নয়, মন দিয়ে ভালোবেসেছিলাম তোরে, ভুল করে না। ভুল করে কেউ কারোর জন্য রাত জাগে না, ভুল করে কেউ হাজার বার টাইপ করে আবার মুছে দেয় না। আমি তোকে ভুল করে না, মন থেকে, চোখ থেকে সবটা দিয়েই ভালোবেসেছিলাম। তুই কখনো বুঝলি না আমি কতটা গোপনে তোকে ভালোবাসতাম। তুই হাসলে আমি বুক ভরে নিঃশ্বাস নিতাম, আর তুই কাঁদলে তুই কাঁদলে মনে হতো আমার দুনিয়া থেমে গেছে। মানুষ ভাবে ভালোবাসা মানে একসাথে থাকা, কিন্তু আমি তো প্রমাণ, আমি তো প্রমাণ। ভালোবাসা মানেই শুধু পাওয়া নয়, ভালোবাসা মানে কোনো অভিযোগ ছাড়াই কাউকে চুপচাপ ভালো রাখা। আজ তুই অনেক দূরে, অনেক দূরে, তবুও মনটা আজও তোকে খুঁজে। তোর নামটা এখনো আমার প্রার্থনায় আসে। তুই যদি কখনো একা হয়ে পড়িস, যদি মনে হয় কেউ নেই, একবার শুধু মনে করিস একজন ছিল যে তোকে হারিয়েও আজও তোর জন্য মন খুলে কাঁদে। ভালোবাসা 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 মানে শুধু পাওয়া না, ভালোবাসা মানে সব কিছু জিতেও যার কাছে হেরে যেতে ইচ্ছে করে। আমি তোকে ভালোবেসেছিলাম নিঃস্বার্থভাবে। তুই পছন্দ করিস, তুই পছন্দ করিস বলেই তোর তোর মতো হয়ে উঠেছিলাম। নিজেকে ভুলে গিয়েছিলাম, ভেবেছিলাম তুই আমার সব। তোর ছোট্ট হাসি দেখলে আমি সারাদিনের কষ্ট ভুলে যেতাম। আর আজ আর আজ তুই হাসিস, আমি ভেঙে যাই।
অনেকেই বলে ভুলে যা, জীবন কারো জন্য থেমে থাকে না, কিন্তু কেউ জানে না প্রতিদিন প্রতিদিন ঘুম ভেঙে যখন মনে পড়ে তুই আর আমার না, তখন বেঁচে থাকাটাও একটা লড়াই হয়ে যায়। তুই কি জানিস, এখনো কেউ ভালোবাসা নিয়ে কথা বললে আমি চুপ করে থাকি, কারণ আমার কাছে ভালোবাসা মানেই তুই। আজ তোর নাম নেই আমার কন্ট্যাক্টে, তবুও মনে মনে প্রতিদিন তোকেই ডাক দেই। তুই থাকিস ভালো, আর আমি থাকবো সেই মানুষটা হয়ে যার কথা তুই কোনো দিন কোনো দিন কাউকে বলতে পারবি না, কিন্তু রাতের নিঃশব্দ কান্নায় মনে করবি। ভালোবাসা মানে তো শুধু পাওয়া না, ভালোবাসা মানে তো শুধু হাতে হাত ধরা না, ভালোবাসা মানে ভালোবাসা মানে কারোর জন্য চুপচাপ কেঁদে যাওয়া। যে জানেই না রাতের পর রাত আমি জেগে থাকি শুধু ওর একটা আলতো খেয়াল এর আশায়। আমি কখনো বলিনি ওকে কতটা ভালোবাসি, কারণ ভয় পেতাম যদিও চলে যায়, যদি আমার ভালোবাসা ওর কাছে বোঝা হয়ে যায়। আজও যখন ওকে দেখি অন্য কারো পাশে হাঁটতে, আমি হাসি বাহিরে, ভেতরে ভেতরে আমি ভেঙ্গে ভেঙ্গে চুরমার হয়ে যাই, তবুও কিচ্ছু বলি না, কারণ ওর সুখটাই তো আমার প্রার্থনা। অনেকেই বলে ভালোবাসা ভুলে যাও, এগিয়ে চলো, কিন্তু বলতো যে মানুষটা ছিল আমার প্রতিটা দুঃখের একমাত্র আশ্রয়, তাকে কিভাবে ভুলে যাই? আমি এখনো অপেক্ষায় থাকি, হয়তো কোনো একদিন ও ফিরে তাকাবে আর বলবে তুই ছিলি আর তুই আছিস সেই আগের মতো। ভালোবাসা কি আসলেই হারায়? তুই চলে গেছিস অনেক দিন হলো, কিন্তু তোর নামটা এখনো আমার ফোনে সেই আগের মতোই সেভ করা। অনেকবার ডিলিট করতে গিয়েছি, পারিনি, কারণ মনে হয়েছে তোর নামটা মুছে ফেললে আমি হয়তো নিজেকেই হারিয়ে ফেলব। তোর সাথে কাটানো সময়গুলো আজও আমার মনে বাধা হয়ে পড়ে আছে।
কখনো তোর চোখে তাকিয়ে আমি বুঝতে পারিনি তুই একদিন এভাবে অন্য কারো চোখে আসবি। তুই বলেছিলি ভালোবাসা কখনো শেষ হয় না, কিন্তু কিন্তু তুই শেষ করেছিস। আর আমি সেই শেষের জায়গাটাতেই দাঁড়িয়ে আজ আছি। মানুষ ভাবে আমি এগিয়ে গেছি, কিন্তু জানিস, আমি এখনো রাতে ঘুমাতে গেলে তোর মেসেজ পড়ি, যা তুই অনেক আগেই পাঠানো বন্ধ করে দিয়েছিস। আজও আমি তোর জন্য দোয়া করি, তুই সুখে থাকিস, তুই ভালো থাক। এই আশায় আমার আমার বুকটা কাঁদে। ভালোবাসা কখনো মরে না রে, শুধু মানুষ পাল্টায়। আর আমি আমি তো এখনো তোকেই ভালোবাসি। বলতে চেয়েছি, কিন্তু তুই ভোলার মানুষ না। শুধু একটা মানুষ, তোর মতো একটা মানুষ আমার পুরো জীবনটাকে বদলে দিল। তুই এলে আমার মন হাসলো, আমার পৃথিবী রঙিন হলো। আর তুই চলে গেলে সব কিছু আবার অন্ধকারে ডুবে গেল। আজও বিশ্বাস করবি না, আমি এখনো তোর জন্মদিনে চোখ ভিজাই। তোর নামটা শুনলে বুকের ভেতর কেমন জানি জ্বর উঠে। সবাই ভাবে আমি ঠিক আছি, কিন্তু আমি জানি আমি এখনো এখনো ভাঙ্গা। তোর স্মৃতির ভেতর আটকে আছি, যেখানে শুধু তুই ছিলি, আমি ছিলাম, আর ছিল হাজারটা অপূর্ণ স্বপ্ন। একটা সময় ছিল যখন তোকে না দেখে একদিনও থাকতে পারতাম না, আর এখন এখন তোকে না দেখে বেঁচে আছি। এটাকে জীবন বলে হয়তো। বলতে চেয়েছি, নিজেকে বোঝাতে চেয়েছি, ভুলে যা সব শেষ, কিন্তু মন মানে না। তুই বলার মতো ছিলি না, তুই একজন না, তুই ছিলি, এখনো আছিস আমার মনের ভিতর। তুই ছেড়ে গেছিস, কিন্তু আমার মন তোকে ছাড়তে পারলো না। একটা সময় ছিল যখন তুই ছিলি আমার সকাল, আমার রাত, আমার পৃথিবী। তুই হেসে বলতি, আমায় ছাড়া থাকতে পারবি না। আমি মাথা নেড়ে বলতাম হুম। আর আজ তুই প্রমাণ করে গেলি ভালোবাসা বলে কিছু নেই। তুই চলে যাবার পর আমি শুধু একটা জিনিস শিখেছি, ভালোবাসলে বেশি বেশি কষ্ট পেতে হয়। আজও আমি আজও আমি তোর মেসেজের সাউন্ড শুনে চমকে উঠি, ভাবি তুই বুঝি ফিরেছিস।
কিন্তু না, কিন্তু না, তুই তো হারিয়ে গেছিস এমন কাউকে নিয়ে যার সাথে তুই হয়তো এখন হাসছিস, আর আমি এখানে অন্ধকারে একা কাঁদছি। তুই হয়তো আজ খুব খুশি, কিন্তু আমি আমি এখনো তোর পছন্দের গান শুনে চুপচাপ কেঁদে ফেলি। তুই ফিরে আসবে না জানি, তবুও তোর জন্য দরজা খোলা রেখেছি, কারণ এই মনটা আজও তোরই অপেক্ষায় আছে। ভুল ছিল আমার যে তোকে ভালোবেসেছিলাম। তুই এখন অনেক সুখে আছিস না? হয়তো নতুন কারো সাথে, হয়তো তার কাছেই আজ তুই বলিস ভালোবাসি, যেটা আমি শোনার জন্য প্রতিদিন অপেক্ষা করতাম। তুই জানিস না তুই চলে যাবার পর আমি কেমন বেঁচে আছি, না হেসে না কেঁদে, শুধু একটা খালি শরীর হয়ে গেছি, যার ভেতরে শুধু তোর স্মৃতি। রাত হলে ঘুম আসে না রে, বালিশ ভিজে যায়, নিজের চোখের পানি লুকিয়ে রাখি, কারণ সবাই ভাবে আমি নাকি অনেক শক্ত। তুই বলেছিলি, তুই বলেছিলি আমার চিরকাল একসাথে থাকবো। আজ আমি সেই কথার মানে বুঝি। তুই বলেছিলি, আমি বিশ্বাস করেছিলাম, ভুলটা সেখানেই করেছিলাম। তোর দেওয়া ছবিগুলো আজও মোবাইলে রেখে দিয়েছি। তুই যেদিন চলে গেলি সেদিন থেকে আমি বাঁচি না, শুধু নিঃশ্বাস নেই। তুই যদি কষ্ট না দিতি তাহলে বুঝতাম না ভালোবাসার কষ্ট এত গভীর হতে পারে। তুই কি কখনো পেছনে ফিরে দেখেছিস? তুই চলে গেছিস অনেক দূরে, কখনো কি একটু ভাবিস এই শহরের কোনো এক কোনায় একটা মানুষ আজও তোর জন্য অপেক্ষায় বসে আছে? তুই যা করে গেছিস সেটা ভুলে যাওয়া সহজ না। তুই শুধু হারিয়ে যাসনি, আমার হাসিও নিয়ে গেছিস। তোর নামটা শুনলেই বুক ধক করে উঠে। তোর প্রোফাইল ছবি দেখি মাঝে মাঝে। তুই নতুন কারো সাথে হাসছিস, আর আমি আগের মতোই একলা নিঃশব্দে কাঁদি। তুই বলেছিলি তুই আমার সব কিছু, আর আজ আমি তোর কিচ্ছু না। এই বদলটা আমি মেনে নিতে পারি না রে। কখনো কি তুই ভেবেছিস এই মানুষটা আজও খায় না, ঘুমায় না, শুধু তোর কথা ভেবে পাগল হয়ে যায়? যদি একটিবার বলতি ফিরে এসো, আমি সব ভুলে আবার তোকে জড়িয়ে ধরতাম।
কিন্তু তুই বলবি না জানি, তুই তো বদলে গেছিস, আর আমি আজও আগের মতোই আছি, ভাঙ্গা একটা মানুষ হয়ে। তুই কেমনে পারলি? তুই কি সত্যি ভুলে গেছিস আমায়? একসময় যে মানুষটারে না দেখলে চলতো না, আজ সে মানুষটাই তোর চোখে পড়ে না। তুই কি জানিস, তুই কি জানিস তোর একটা মেসেজ না পেলে আমার পুরো দিনটা অন্ধকার হয়ে যায়? তুই কেমনে পারলি এত সহজে বদলে যেতে? কেমনে পারলি আমার ভালোবাসার মূল্য দিতে না? আমি তো চাইনি তুই রাজ্য দে, টাকা দে, চেয়েছিলাম শুধু একটু ভালোবাসা, একটু গুরুত্ব, একটু সময়। তুই জানিস আজও আমি ঘুমাতে পারি না, রাতে বালিশ ভিজে যায়, চোখ শুকায় না, শুধু তোর কথা মনে করে বুক ফেটে কান্না আসে। সবাই ভাবে আমি নাকি খুব শক্ত, কিন্তু তারা জানে না আমি নিজের ভেতরেই রোজ একটু একটু করে মরে যাচ্ছি। তুই কেমনে পারলি বল, তুই কেমনে পারলি বল? আমি তো শুধু আজও পারি না তোকে বলতে, আজও সেই তুই আমার পৃথিবী। তুই সুখে থাকিস, আমি শুধু কান্না পুষে রাখলাম। তোর চলে যাওয়ার পর কেউ এসে জিজ্ঞেসও করেনি তুই কেমন আছিস। সবাই ভাবে আমি মুভ অন করে ফেলেছি, কিন্তু কেউ জানে না রে, রোজ রাতে আমি চোখের পানি চেপে রাখি, কারণ কান্নার শব্দটা কাউকে শুনতে দেওয়া যায় না। তুই এখন নিশ্চয়ই অনেক সুখে আছিস, তাই না? হয়তো কারো হাত ধরে হাঁটছিস, ঘুরছিস, ফিরছিস, কাঁদছিস, আর আমি এখনো সেই আগের জায়গায় দাঁড়িয়ে যেখান থেকে তুই আমাকে ছেড়ে চলে গেছিস। আমি তো কখনো চাইনি তুই আমায় অন্ধের মতো ভালোবাসবি, চেয়েছিলাম শুধু থেকে যা, সাথে যা, সময় দে। কিন্তু তুই কেমনে পারলি আমার বুকের ভালোবাসাটা এক লাইন মেসেজেও তুলে ধরলি না? তুই সুখে থাকিস, আমি শুধু কান্না পুষে রাখলাম। আমি আজও তোর অপেক্ষায় বসে থাকি, কিন্তু তুই তো ফিরিস না। তুই কেমন করে পারলি আমাকে ভালোবেসে আমার চোখে স্বপ্ন দিয়ে তারপর সেগুলো এক রাতে ভেঙে দিয়ে চলে গেলি? তুই কি জানিস রে, তোর চলে যাওয়ার পর আমি আর আয়নার সামনে দাঁড়াই না, কারণ এখন নিজের চোখের দৃষ্টিও বিশ্বাস করতে পারি না। একদিন তুই বলেছিলি আমি কখনো তোর হাত ছাড়বো না, কিন্তু আজ কিন্তু আজ আমার হাতটা এতটা ফাঁকা কেন?
রাতে সবাই ঘুমিয়ে গেলে আমি একা একা ছাদে বসে থাকি, তোর সঙ্গে কাটানো স্মৃতিগুলোর সাথে কথা বলি, কারণ তুই তো ফিরিস না। আমি তোকে কষ্ট দিতে চাইনি, শুধু চেয়েছিলাম তুই আমায় একটু বুঝিস, একটু ভালোবাসিস, একটু সময় দিস। আজ তুই নেই, আর আমি আছি তোর দেওয়া কথা আর কিছু মিথ্যে আশার ভেতর। কেউ জানে না রে এই হাসির পেছনে কতটা মৃত্যু লুকানো। আমি আজও তোর অপেক্ষায় বসে থাকি, তুই শুনছিস তো? আমি কাঁদি চুপচাপ, তোকে কেউ দোষ না দিক বলে। তোকে ছাড়া বাঁচতে হবে এই কথাটা আমি এখনো নিজেকে বোঝাতে পারি না। মানুষভাবে আমি ভুলে গেছি তোকে, হয়তো আমি নিজেকে সান্ত্বনা দেই মাঝে মাঝে, কিন্তু রাতে বালিশটা কেন ভিজে যায় এই প্রশ্নের উত্তর আমি নিজেকেও দিতে পারি না। তোকে কেউ দোষ না দিক, তাই তো তোর নামটা কারো সামনে নেই না। তোর জন্য কাঁদি চুপচাপ, জানিস অনেক কষ্ট হয়, তবুও সহ্য করে নেই। তুই সুখে থাক এই দোয়া করে নিজের কষ্টগুলো গিলে নেই। শুধু মাঝে মাঝে মনে হয় তুই একবার, শুধু একবার এসে বলবি না কেন আমি তোকে আর চাই না। এতটা সহজ ছিলাম না আমি। আজও যদি কেউ জিজ্ঞেস করে তোর জন্য কি করতাম, আমি চোখ নিচু করে বলি সব, তোর জন্য সব কিছু ছাড়তাম, শুধু তুই ফিরতি না, শুধু তুই ফিরতি না। তুই না থেকেও থেকে গেছিস, তুই থাকিস না, তবুও তোকে প্রতিদিন খুঁজি। ফোনটা হাতে নেই, তোর নামটা দেখি না, তাও তোর নামটাই লিখে রাখি খসড়ায়, মেসেজ পাঠাই, কারণ জানি তুই উত্তর দিবি না, কারণ তুই আমায় ভুলে গেছিস। ঘড়ি দেখলে মনে হয় এই সময়টায় তুই কল করতে আমাকে, এই সময়টায় তুই বলতি কি করছো। আজ কেউ জিজ্ঞেস করে না, আজ কেউ অপেক্ষা করে না, তবুও তুই তুই ঠিক আমার চারপাশে থাকিস। চায়ের কাপের ধোঁয়া, বৃষ্টির ফোঁটা, সন্ধ্যার নরম আলো, সব জায়গায় শুধু তোর মুখটা দেখি। আমি কাঁদি, আমি কাঁদি না এখন, আমি কাঁদি না এখন। চোখ শুকিয়ে গেছে, কিন্তু তুই গেলে যে ফাঁকা জায়গাটা রেখে গেছিস তা আজও ভরেনি। জানি কখনো হয়তো ভরবেও না।
তুই না থেকেও থেকে গেছিস আমার প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি নীরবতায়। তুই আজও আমার সব কিছু, অথচ কিছুই না। তুই জানিস রে, তুই জানিস আমি আজও তোর সব কিছু মনে রাখি, তোর প্রিয় রং, তোর পছন্দের গান, তোর তোর ভয় পাওয়া শব্দগুলো সব, একটাও ভুলি নাই। তুই ভুলে গেছিস আমি জানি, তবুও বিশ্বাস কর, আমি আজও তোর জন্মদিনে গড়ি দেখে শুভেচ্ছা বলি। তুই না শুনলেও আমি বলি, এটা হচ্ছে একটা ভালোবাসা। আজও হঠাৎ রাস্তায় কেউ তোর মতো হাঁটলে আমার বুকটা ধক করে ওঠে। ভাবি, এই বুঝি তুই। কেউ তোর নাম নেয়, আমি হাসি, কিন্তু ভেতরে আমি ভেঙে যাই। তুই জানিস, তুই জানিস রে, তোর চলে যাওয়ার পর আমি, তুই চলে যাওয়ার পর আমি কাউকে ভালোবাসতে পারিনি, কারণ আমার ভালোবাসা তো তুই ছিলি। তুই যেদিন বলেছিলে তোর মতো কেউ আর ভালোবাসবে না, সেদিন বুঝি নাই তুই শুধু বলিস নাই, তুই ভবিষ্যতেও বলে গেছিস। আজও কেউ ভালোবাসে না, কারণ আমি এখনো তোকেই ভালোবাসি। তুই থাকলে হয়তো আজ আমার চোখ শুকনো থাকতো, আমার পৃথিবীটা রঙিন থাকতো। তুই চলে যাওয়ার পর একটা জিনিস বুঝেছি, ভালোবাসা থাকলেও সব কিছু পাওয়া যায় না। হ্যাঁ, সব কিছু পাওয়া যায় না। আমি তো কিছুই চাইনি, চাইছিলাম শুধু তোর পাশে থাকতে, চুপচাপ একটা হাত ধরে হাঁটতে, তোর চোখের দিকে তাকিয়ে তাকিয়ে একটু হাসতে। কিন্তু তুই বুঝলি না রে পাগলি। আজও আমার ফোনে তোর পুরনো মেসেজগুলো আছে, পড়তে পড়তে ঘুমিয়ে পড়ি, কারণ তোকে ছাড়া ঘুম আসে না। তুই হয়তো এখন অনেক সুখে আছিস, কিন্তু জানিস, আমি আজও আমি আজও তোর চলে যাওয়ার দিনটা বলতে পারিনি। সেদিন তুই বলেছিলে এই ভালোবাসা দিয়ে কি হবে, আমি হেসেছিলাম, কিন্তু ভেতরে আমি মরে গিয়েছিলাম। আজ আমি কাউকে কিছু বলি না, শুধু রাত হলে কান্না আসে, কারণ সারাদিন তো মুখে হাসি লেগে থাকে। মানুষ ভাবে আমি ঠিকঠাক আছি, কিন্তু আমার ভেতরটা তুই নিয়ে চলে গেছিস। তুই ছাড়া আমি আর কিছুই না। তুই চলে গেছিস, চলে গিয়েও কেমন করে এত শান্তিতে থাকিস বল? আমার তো একটু শান্তি লাগে না, রাতে ঘুমায় না, শুধু তোর কথা ভাবি। যখন সবার ফোনে কল আসে তখন মনে হয় হয়তো তুই কল দিছিস, কিন্তু না, তুই তো ভুলেই গেছিস।
তুই জানিস, আমি এখন আর আয়নায় নিজের মুখ দেখি না, কারণ সেই মুখে তুই আর ভালোবাসা খুঁজিস না। আমার পৃথিবীতে তুই ছিলি, আজ আজ সেই পৃথিবীটাই ফাঁকা, একদম নিঃসঙ্গ। শুধু একটা প্রশ্ন তোর কাছে, তুই কেমনে পারলি? যে মানুষ তোকে চোখের পলক ফেলতে ভয় পেত, তার চোখের পানিতে তুই ডুব দিছিস। তুই যদি একবার ফিরে এসে বলতি, ভুল করেছিলাম, চল ফিরে যাই, আমি সব ভুলে তোকে বুকে জড়িয়ে নিতাম। কিন্তু তুই ফিরিস না। আমার প্রতিটা দিন, প্রতিটা রাত এখন শুধু তোর স্মৃতি নিয়ে চলে যায়। আমি ভালো নেই, একদম ভালো নেই, ভালো নেই। তোর পর যে ব্যথা, তুই চলে যাওয়ার পর থেকে আমার বুকের গহীনে অন্ধকার নেমে এসেছে। জীবন যেন থেমে গেছে। সবার মাঝে আমি একা, তবুও তোর স্মৃতিতে বন্দি। তুই যখন ছিলি মনে হতো জীবন সুন্দর, তোর হাসিতে যেন সূর্য উঠত আমার আকাশে। কিন্তু আজ তোর আমাবস্যার রাত, আমি শুধু খুঁজছি কোথায় হারিয়ে গেল তোর আলো। আমি এতবার চেষ্টা করছি ভুলে যেতে তোর কথা, চোখের পলকে মুছে ফেলতে, কিন্তু মনে হয় তোর স্মৃতি আমার রক্তের মতো ঝরছে, কখনো থামছে না, কখনো শুকায় না।